সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত শুকরিয়া যে মাওলায় পাক আমাদেরকে মুহররম মাসের দ্বিতীয় জুমায় জুমার নামাজ আদায় করার জন্য তার ঘরে এসে কাতারবন্দি হয় বসবার তৌফিক দান করেছেন। অতএব সকলেই দিল থেকে কালিমাত শুকুর পড়ুন, বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, গত জুমায় মুহররম সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়েছে। গত জুমার আগের দুই জুমায় একটা বিষয় সম্পর্কে আমি আলোচনা করতেছিলাম যে হেদায়েত এটা অর্জন করা খুব সহজ, হেদায়েত অনেক দামি জিনিস, এটা আলোচনা হয়েছিল। হেদায়েত অনেক দামি, তবে এই দামি দামি জিনিসটা মানুষের হাতে আল্লাহ দেন নাই, আল্লাহ নিজের হাতে রেখেছেন, আল্লাহর হাতে। হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। এখন আমাদের ধারণা হইতে পারে এত দামি জিনিস যেহেতু এটা আল্লাহর হাতে, এটা মনে হয় অর্জন করা কঠিন। তো আজকে আলোচনা হবে হেদায়েত অর্জন করা কঠিন না হেদায়েত অর্জন করা সহজ। হেদায়েত এত দামি জিনিস যে সমস্ত দুনিয়ার ধনভাণ্ডারের চেয়েও বেশি দামি। এটা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা, কারুনের ঘটনা দিয়ে বোঝানো হয়েছে। হেদায়েত আল্লাহর হাতে, এটাও বলা হয়েছে যে কোনো নবী, অলি, পীর, বুজুর্গ কারো হাতে হেদায়েত নাই, হেদায়েত একমাত্র আল্লাহর হাতে। এমনকি আমাদের নবীজি ওনার চাচার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু ওনার চাচার ভাগ্যে হেদায়েত রাখেন নাই আল্লাহ তাআলা। কোরআনে কারীমের আয়াত নাজিল করে আল্লাহ বুঝাইছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও আমার হাবিব, আপনি যাকে চাবেন তাকে হেদায়েত দিতে পারবেন না, বরং আল্লাহ যাকে চাবেন তাকেই হেদায়েত দিবেন। বলেন সুবহানাল্লাহ। আজকে দুনিয়াতে আমরা জানি যে যেই জিনিস যত দামি সেই জিনিস অর্জন করা তত কঠিন এবং পরিশ্রমের হয়। যেই জিনিস যত দামি হয় সেই জিনিস অর্জন করা তত কঠিন এবং পরিশ্রমের। তো হেদায়েত যেহেতু দামি, আমাদের প্রশ্ন হইতে পারে তো এটা অর্জন করা কঠিন হবে। কিন্তু মহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আমাদের জীবন কোরবান হওয়া দরকার যে আল্লাহ তাআলা হেদায়েতকে সহজ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এর চেয়ে সহজ আর কোনো জিনিস হইতে পারে না।
সকল কায়নাতের ক্ষেত্রে আল্লাহ তাআলা একটা নিয়ম রাখছেন, সেটা হলো যে জিনিস যত লাগবে সেটা তত কঠিন হবে, আর যে জিনিস যত কম লাগবে সেটা কঠিন হবে, আর যে জিনিস যত বেশি লাগবে সেটা সহজ হবে। এটা আল্লাহ তাআলা নিজাম রেখে দিছে। যেমন কয়েকটা জিনিসের ক্ষেত্রে দেখা যায় সোনা রূপা, পোশাক আশাক, পানি, বাতাস, এই চারটা জিনিসের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি তাহলে দেখা যায় সোনা রূপার প্রয়োজন কম। সোনা রূপার প্রয়োজন, সোনা রূপা না হলেও মানুষ চলতে পারে। এজন্য এটা অর্জন করা কঠিন, অনেক দাম, অনেক পরিশ্রম করতে হয় এই সোনা রূপা অর্জন করার জন্য। পক্ষান্তরে মানুষের কাপড়, পোশাক আশাক এটা তুলনামূলক একটু বেশি দরকার, কারণ পোশাক ছাড়া তো মানুষ চলতে পারে না। তো আল্লাহ তাআলা এটাকে তুলনামূলক সহজ করে দিয়েছেন, কারণ পোশাক ছাড়া মানুষ ঘর থেকে বের হইতে পারে না, ঘর থেকে বের হইতে হলেই পোশাক লাগবে। এজন্য আল্লাহ তাআলা এই পোশাককে তুলনামূলক সহজ করে দিয়েছেন। আল্লাহু আকবার। এমনিভাবে পানি, এটারও দরকার। ওয়াটার is life, আরবি ভাষায় বলা হয় আল মা উ হুয়াল হায়াত, পানি হলো মানুষের জীবন। এজন্য পানি ছাড়া মানুষ 3-4 দিন বাঁচতে পারে। তো আল্লাহ তাআলা পানিকে যত দরকার, যেরকম দরকার এরকম একটু সহজ করে দিয়েছে। পানির জন্য আমাদের অত পেরেশান হইতে হয় না, আল্লাহ অনেকটাই সহজ করে দিয়েছে। আর একটা জিনিসের দরকার আমাদের, বাতাস। বেঁচে থাকতে হলে বাতাস লাগে। এক মুহূর্ত যদি আমাদের শ্বাস প্রশ্বাস বন্ধ হয় তাহলে কিন্তু আমরা বাঁচতে পারবো না। এক বুজুর্গ বলেন, হরসাস কাহারাহি হ্যায় জাতে জাতে জাতি তো হো মাগার ওয়াপিসি খোদা কি মালুম। প্রত্যেকটা শ্বাস যখন আমাদের শরীর থেকে বের হয়, যাওয়ার সময় বলে, ও আল্লাহর বান্দা, আমি তো তোমার থেকে বের হয়ে যাইতেছি, আবার তোমার ভিতরে ঢুকতে পারবো কিনা? আল্লাহর হুকুম ছাড়া আমি ঢুকতে পারবো না। আল্লাহর হুকুম যদি হয় তাহলে তোমার ভিতরে ঢুকবো, তুমি বাইসে থাকবা। আর যদি আল্লাহর হুকুম হয় যে না, আর তার ভিতরে ঢোকার দরকার নাই, নিঃশ্বাস বন্ধ মানে কি, জীবন শেষ। হরসাস কাহরাহি হ্যায় জাতে জাতে জাতি তো হো মাগার ওয়াপিসি খোদা কি মালুম। তো বাতাস যেহেতু মানুষের প্রত্যেকটা মুহূর্তে দরকার, বাতাস ছাড়া এক মুহূর্ত মানুষ বাঁচতে পারবে না। এজন্য বাতাসকে আল্লাহ তাআলা বেশি সহজ করে দিয়েছে।
এটার জন্য কোনো টাকা পয়সা লাগে না। পানি কিনতে অনেক সময় টাকা পয়সা লাগে, কিন্তু বাতাসের জন্য কোনো টাকা পয়সা কোনো কিছু লাগে না, খাজনাও দিতে হয় না, মাসিক অথবা বাৎসরিক কোনো টাকা পয়সাও পে করতে হয় না। একদম সহজ করে দিয়েছেন আল্লাহ তাআলা। বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, হেদায়েত এর চেয়েও বেশি দামি দরকারি। হেদায়েত ছাড়া মানুষের দুনিয়া এবং আখিরাত ক্ষতিগ্রস্ত। বাতাস যেরকম দরকার, বাতাস ছাড়া বাঁচতে পারবে না। হেদায়েত ছাড়াও মানুষের দুনিয়াও ক্ষতিগ্রস্ত, আখিরাতও ক্ষতিগ্রস্ত। খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে যদি হেদায়েত মানুষের না থাকে। ইহা এসে রহো और ऐसे রহো, দেখনা है কে উহা কেসে রহো। দুনিয়াতে যেমনি সেমনি আমাদের জীবন চলে যাবে, কিন্তু মৃত্যুর পর যে জীবন আসবে সেখানে যদি আমরা দুনিয়াতে হেদায়েত না থাকে আমরা ক্ষতিগ্রস্ত। ওই লম্বা জীবন শুরু আছে শেষ নাই, সেখানে শুধু কষ্ট আর কষ্ট। আর দুনিয়াতে যদি আমরা হেদায়েত পাই, আমল করি, আল্লাহর ইবাদত বন্দেগী করি, আল্লাহকে রাজি এবং খুশি করাই, তাহলে দুনিয়াও শান্তি, দুনিয়ার পরে যে জীবন আসবে সেখানে শুধু শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি, সুখ আর সুখ, কোনো দুঃখ নাই। এজন্য আল্লাহ তাআলা এই হেদায়েতকে ধনী গরিব সকলের জন্য আল্লাহ তাআলা হেদায়েত সহজ করে দিয়েছেন। পীর, বুজুর্গ, ইমাম, মুয়াজ্জিন, খাদেম, মুসল্লি সবার জন্য সহজ হেদায়েত। আবদাল, বুজুর্গ, পীর সবার জন্য আল্লাহ তাআলা হেদায়েতকে সহজ করে দিয়েছেন। যদি আল্লাহ হেদায়েতকে সহজ না করেন তাহলে তো কাল কিয়ামতের ময়দানে আমরা সবাইকে আল্লাহ তাআলাকে বলবো যে আল্লাহ, আপনি হেদায়েত এত দামি করে দিয়েছিলেন যে আমি গরিব ছিলাম দুনিয়াতে, গরিব থাকার কারণে আমি টাকা দিয়ে হেদায়েত কিনতে পারি নাই। এই কথা যদি কোনো গরিব মানুষ বলে তখন আল্লাহ তাআলা কোনো জবাব দিতে পারতেন না। কথা তো ঠিক, হেদায়েত আমি অনেক টাকা দিয়ে কিনতে হয়, তো হেদায়েত দামি বানাই দিছিলাম, মানে অনেক দামি, কিন্তু হেদায়েত অর্জন করা কঠিন বানাই দিয়েছিলাম, এজন্য অর্জন করতে পারে নাই। তো আল্লাহ তাআলা এই জন্য কেউ যাতে কোনো প্রশ্ন করতে না পারে, ধনী হোক গরিব হোক, সে মোটা হোক তাজা হোক, সরকারি চাকরিজীবী হোক আর কর্মচারী হোক, সবজি বিক্রেতা হোক আর রিক্সা চালক হোক, পীর হোক বুজুর্গ হোক, সবার জন্য আল্লাহ তাআলা হেদায়েতকে সহজ করে দিয়েছেন। তো হেদায়েত আমরা কিভাবে অর্জন করতে পারবো?
কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা সুন্দর করে বলেছেন। এক নম্বর হলো আল্লাহ তাআলার কাছে হেদায়েতের দোয়া করতে হবে, যে আল্লাহ আপনি আমাকে হেদায়েত দান করেন। সেই দোয়াটা আল্লাহ তাআলা আমাদেরকে শিখায়ও দিয়েছেন সূরা ফাতিহার মধ্যে। আমরা প্রত্যেক নামাজের মধ্যে কিন্তু খেয়াল করি না, পড়ি কিন্তু খেয়াল করি না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও আল্লাহ আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের হেদায়েত দেন, সিরাতে মুস্তাকিমের পথে পরিচালিত করেন, সহজ সরল পথে পরিচালিত করেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আরও শুধু এতটুকু না, আরও লম্বা দোয়া করি। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত লোকদের পথ যাদের ওপর আপনার নিয়ামত আপনি বর্ষিত করেছেন, ওই সমস্ত লোকদের পথে আপনি আমাদেরকে পরিচালিত করেন। এখন আল্লাহ কাদের উপর নিয়ামত বর্ষিত করেছেন এটা অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলছেন। কি অন্য আয়াতের মধ্যে বলছেন? তারা হলো নবী, সিদ্দিক, সোহাদা এবং সালেহীন। নবীদের পথে আপনি আমাদেরকে পরিচালিত করেন, সিদ্দিকদের পথে আপনি আমাদেরকে পরিচালিত করেন, শহীদদের পথে আপনি আমাদেরকে পরিচালিত করেন, সালেহীন নেককার বান্দা বুজুর্গদের পথে আপনি আমাদেরকে পরিচালিত করেন। মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াস-শুহাদাই ওয়াস-সালিহিন। অন্য আয়াতে আল্লাহ বলে দিয়েছেন কাদের কাদের পথে আল্লাহ নিয়ামত দিয়েছেন তাদের পথে আপনি আমাদেরকে পরিচালিত করেন। গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথে আপনি আমাদেরকে পরিচালিত করিয়েন না যাদের উপর আপনার গজব অবতীর্ণ হয়েছে। মাগদুব আলাইহিম, গজব অবতীর্ণ হয়েছে, এটা হলো ইহুদি, ইহুদিদের উপর আল্লাহর গজব। যদিও আমরা এখন দেখতেছি ইসরায়েল খুব শক্তিশালী, কিন্তু তারা গজবপ্রাপ্ত বান্দা। ওয়ালাদ-দাল্লিন, এবং তাদের পথে আপনি আমাদেরকে পরিচালিত করিয়েন না যারা পথভ্রষ্ট, তারা হলো খ্রিস্টান। এই দুই গ্রুপের কথা সূরা ফাতিহার মধ্যে আমরা দোয়া করি যে আল্লাহ ইহুদি এবং খ্রিস্টান এদের পথে আপনি আমাদেরকে পরিচালিত করিয়েন না, যারা গজবপ্রাপ্ত এবং যারা পথভ্রষ্ট। যারা পথভ্রষ্ট না, যারা আপনার নিয়ামত প্রাপ্ত, আপনি তাদের পথে আপনি আমাদেরকে পরিচালিত করেন। এই দোয়াটা আল্লাহ নিজেই শিখাই দিয়েছেন। এজন্য মহতারাম হাজিরিন, হেদায়েত পাওয়ার জন্য সর্বপ্রথম আমল হলো আল্লাহর কাছে বেশি দোয়া করা, যে আল্লাহ আপনি আমাকে হেদায়েত দিয়ে দেন, সিরাতে মুস্তাকিমের পথে পরিচালিত করেন। আপনি আমাকে, আমার পরিবারকে, আমার ছেলেকে, আমার মেয়েকে, আমার আত্মীয়কে নাম ধরে ধরে আল্লাহর কাছে দোয়া করব।
যে আল্লাহ এই লোকগুলোকে আপনি হেদায়েত দান করেন। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বড় বড় লিডার, কাফের, এদের নাম ধরে ধরে দোয়া করতেন যে আল্লাহ আবু লাহাবকে আপনি হেদায়েত দিয়ে দেন, আবু জেহেলকে আপনি হেদায়েত দিয়ে দেন। ওমর ইবনে খত্তাবের জন্য দোয়া করছেন, ওই দোয়া আল্লাহ কবুল করে এনেছেন। হযরত ওমর ইবনে খত্তাব বহুত বড় বীর ছিলেন, ওনার জন্য নবীজি দোয়া করছেন, এই দোয়া আল্লাহ কবুল করে এনেছেন। হযরত ওমর ইবনে খত্তাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে এসে নবীজির মাথা নিতে এসে নিজের মাথা নবীজির পায়ের কাছে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, ইসলাম গ্রহণ করেছেন। নবীজি তার আগের দিন দোয়া করছিলেন। আল্লাহু আকবার। এজন্য আমাদেরকেও বেশি বেশি হেদায়েতের দোয়া করতে হবে, নিজের জন্য, নিজের পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সমস্ত মুসলমানের জন্য, এমনকি সমস্ত মুশরিকদের জন্য হেদায়েতের দোয়া করতে হবে যে আল্লাহ তাদের ভাগ্যে যদি হেদায়েত থাকে আপনি হেদায়েত দিয়ে দেন। 2 নম্বর, হেদায়েত যেহেতু সহজ, এই সহজ আল্লাহ তাআলা এত সহজ করে দিয়েছেন, এটার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। কোরআনে কারীমের আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন, যারা আমাকে পাওয়ার জন্য, আমার রাস্তা পাওয়ার জন্য যারা চেষ্টা করবে, অগ্রসর হবে, আমি আল্লাহর ওয়াদা, আমি আল্লাহর প্রমিস, আল্লাহর কমিটমেন্ট, আমি আল্লাহ তাআলা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অবশ্যই অবশ্যই আমি আমার হেদায়েতের রাস্তা তাকে দেখাবো। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, এবং নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন ইহসানকারীদের সাথে আছেন, সৎ কর্মশীলদের সাথে আছেন। তাহলে আল্লাহ তাআলা নিজেই ওয়াদা করেছেন, আমাকে পাওয়ার জন্য, আমার রাস্তা পাওয়ার জন্য, হেদায়েত পাওয়ার জন্য তারা চেষ্টা করবে। আল্লাহ লানা তাকিদ দিয়ে বলছেন, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অবশ্যই অবশ্যই আমি তাকে আমার রাস্তা দেখাবো। তাহলে আমাদেরকে 2 নম্বর কাজ করতে হবে, চেষ্টা করতে হবে। মসজিদে জুমার নামাজের সময় হয়েছে, আপনি মসজিদে আসার জন্য গোসল করতে হবে, কাপড় পরিধান করতে হবে, সব কিছু করে রাস্তা চলা শুরু করতে হবে, এটা হলো আপনার চেষ্টা। এরপর মসজিদে পৌঁছা কার দায়িত্ব, পৌঁছানো কার দায়িত্ব? আল্লাহ পাক রব্বুল আলামিনের দায়িত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ আপদ থেকে রক্ষা করে মসজিদে আপনাকে নিয়ে আসবে, কিন্তু আপনার যতটুকু চেষ্টা আপনাকে করতে হবে। এটা যদি আপনি করেন তাহলে আল্লাহ তাআলা মসজিদে আসা আপনার জন্য সহজ। 3 চিল্লা আপনি যাবেন, আপনাকে চেষ্টা করতে হবে, সব কিছু গোছাইয়া সব কিছু নিয়ে আল্লাহ রাস্তায় বের হয়ে যেতে হবে। এরপরে 3 চিল্লার মধ্যে আপনি 4 মাস থাকবেন, সেখানে আল্লাহ তাআলা সমস্ত আসমানি বিপদ আপদ থেকে আপনার রক্ষা করবেন, আপনাকে হেদায়েত দিয়ে দিবেন, আপনার দিনের বুঝ আসবে, এটা আল্লাহর হাতে। কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে, আপনার যতটুকু চেষ্টা।
করতে হবে। সুন্নাত তরিকায় চলার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। আপনি সবসময় পাঞ্জাবি পরবেন, দাড়ি রাখবেন, টুপি পরবেন, সুন্নত তরিকায় চলবেন, খাবেন, এটা এই চেষ্টা আপনাকে করতে হবে। এরপর সুন্নত তরিকায় চলা আল্লাহ তাআলা সহজ করে দিবেন। এজন্য মহতারা হাজিরিন, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের চেষ্টা লাগবে। আমরা যদি চেষ্টা করি তাহলে আল্লাহ সহজ করে দিবেন। আল্লাহু আকবার। সকল হক মেহনত, যত হক মেহনত আছে এগুলো হলো হেদায়েত আসার মাধ্যম। কোরআনে কারিমের তেলাওয়াত, আপনি নিয়মিত কোরআন শরীফ তেলাওয়াত করেন, এই কোরআনে কারিমের তেলাওয়াতের বিনিময়ে আল্লাহ আপনাকে হেদায়েত দিয়ে দেবেন। জিকির আজগার, আপনি নিয়মিত জিকির করেন, জিকিরের বিনিময়ে আল্লাহ আপনাকে হেদায়েত দিয়ে দিবেন। দান খয়রাত, এগুলোর বিনিময়ে মানুষ হেদায়েত পায়। আপনি বেশি বেশি আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য দান করেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দিয়ে দিবেন। এরকম যত হক মেহনত আছে, যত নেক আমল আছে, এগুলো হলো হেদায়েত আসার মাধ্যম। পিতামাতার খেদমত, ওস্তাদের খেদমত, ওলামা একরামের খেদমত, ওলামা একরামকে সম্মান, এগুলো হলো হেদায়েত আসার মাধ্যম। কারণ আজকে তো নবী নাই, নবীকে যে আমরা সম্মান করব, নবীর ওয়ারিশ ওলামা একরাম, তাদেরকে সম্মান করা, তাদেরকে এহতারাম করা, তাদের সাথে বেয়াদবি না করা, এগুলো হলো হেদায়েত আসার মাধ্যম। আল্লাহু আকবার। হযরতে কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত কাসেম নানুতুবিকে বলছেন যে কাসেম নানুতুবি, এই জায়গায় তুমি মাদ্রাসা করো। নবীজি নিজে ওনাকে ধইরা ডাক দিয়ে দিয়েছেন। হযরত কাসেম নানুতুবি ঘুম থেকে উঠার পর দেখেন আসলে ঠিকই ডাক দেওয়া আছে। ওখানে দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। দেওবন্দ মাদ্রাসার ফারেক ছাত্র সারা দুনিয়ায় দ্বীনের খেদমত করতেছে। তো কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই যেখানে মাদ্রাসা করছেন ভারতের দেওবন্দ এলাকায়, ওখানে তো আশেপাশে সব হিন্দু। উনি প্রত্যেক দিন মাদ্রাসায় আসতেন। মাদ্রাসায় আসলে একজন হিন্দু রাস্তার মধ্যে ওনার সাথে সাক্ষাৎ কইরা সালাম দিতেন, দিয়ে মোসাফাহা করতেন। হিন্দু মানুষ, কিন্তু হুজুরকে খুব সম্মান করতেন। প্রত্যেক দিন মোসাফাহা করতেন, সালাম দিতেন। কিছুদিন পরে হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আর কয়েকদিন আসতেছেন, দেখেন ওই হিন্দু তো আর সালামও দেয় না, মোসাফাও করে না। ব্যাপার কি? খবর নিয়ে দেখেন যে উনি ইন্তেকাল করেছে। তো হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি ওই রাতে স্বপ্নে দেখতেছেন ওই হিন্দু লোকটা জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে। তো ব্যাপার কি, তুমি হিন্দু মানুষ জান্নাতে ঘোরাফেরা করো, তোমার তো ইমানই ছিল না। বলে হুজুর, আপনাকে সম্মান করার কারণে, আপনাকে মহব্বত করার কারণে আল্লাহ তাআলা মরণের আগে আমাকে কালিমা পড়ার সুযোগ দিয়ে দিয়েছেন। আমি মুসলমান হয়ে গিয়েছি, মুসলমান হয়ে ইমানের সাথে আমার মৌত হয়ে গেছে। কারণ হাদিসের মধ্যে আসছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি মরণের আগেও ইখলাসের সাথে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ল, আল্লাহ পিছনের জীবনের সব গুনাহ মাফ করে দিল, তাকে জান্নাতে প্রবেশ করাই দিলেন।
তো এটাও হেদায়েত আসার মাধ্যম। আল্লাহু আকবার। এখন অনেকে বলতে পারেন, হুজুর আমি তো হেদায়েত পাইছি, নাহলে আমি নামাজ পড়ি কেমনে? মসজিদে আসি, নামাজ পড়ি, আমি তো মুসলমান। হ্যাঁ, হেদায়েত আমাদের মধ্যে আছে, কিন্তু হেদায়েত, পরিপূর্ণ হেদায়েত আমাদের মধ্যে নাই। যদি আমরা নামাজিরা পরিপূর্ণ হেদায়েত আছে কেমনে বুঝতাম? যদি আমার দ্বারা কোনো গোনা না হইতো তাহলে বুঝতাম আমি পরিপূর্ণ হেদায়েতের মালিক। আমার দ্বারা কোনো নেক আমল না ছুটতো তাহলে বুঝতাম আমি পরিপূর্ণ হেদায়েতের মালিক। এজন্য হেদায়েতকে পূর্ণ করার জন্য চেষ্টা করতে হবে, পূর্ণ হেদায়েত। হে আল্লাহ, আপনি আমাকে পরিপূর্ণ হেদায়েত দান করেন, পরিপূর্ণ হেদায়েতের জন্য চেষ্টা করা আল্লাহ। অথবা হেদায়েত যা আছে হেদায়েত রক্ষার জন্য চেষ্টা করা। আজকে নামাজ পড়লাম, 3 দিন পরে নামাজ বন্ধ। আল্লাহর হুকুম মানলাম, কয়েকদিন পরে আবার বন্ধ। এই জন্য অনেক মানুষকে দেখা যায় মাশাআল্লাহ খুব সুন্দর দাঁড়িয়ে রাখছে, সুন্নত তরিকে চলতেছে, হঠাৎ করে দেখা যায় ক্লিন শেভ কইরা আবার আগের মতো নামাজও পড়ে না, কিচ্ছু পড়ে না, সব ওইদিকে চলে গেছে, মানে হেদায়েত নষ্ট হয়ে গিয়েছে। এজন্য হেদায়েত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এটা যদি আমরা রক্ষার জন্য চেষ্টা না করি তাহলে অনেক সময় শয়তান তো আমাদের পিছনে লাগা, শয়তান হেদায়েতকে ছিনাই নিতে পারে। এরকম অনেক প্রমাণ আছে, আপনারা দেখবেন যে একজন মানুষ মাশাআল্লাহ 3 চিল্লা দিয়ে আসছে, আইসা একদম দাঁড়িয়ে রাখছে, মসজিদে আসে, দাওয়াতের কাজ করে, হঠাৎ করে 3-4 মাস পরে কিছুদিন পরে কেমন হয়ে গেল, এখন মসজিদও আসে না, দাওয়াতও দেওয়া না, সুন্নত তরিকায় চলে না, মানে হেদায়েত সে রক্ষা করতে পারে না। আল্লাহ তাআলা যে হেদায়েত দিয়েছিলেন এটা রক্ষার জন্য চেষ্টা করে নাই, শয়তান তাকে দাওয়াত দিয়েছে, শয়তানের দাওয়াত সে গ্রহণ কইরা অন্যদিকে চলে গেছে। এজন্য হেদায়েতকে রক্ষা করার জন্য সবসময় চেষ্টা করতে হবে। হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনার ঘটনা আপনাদের সকলেই জানা। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এক জায়গায় গিয়েছেন, হঠাৎ করে দেখেন একজন একদম বুড়া মানুষ আইসা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে বলতেছেন যে আপনি তো, আমি আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা, আল্লাহ আমাকে পাঠাইছেন, আপনি তো অনেক ইবাদত বন্দেগী করছেন, আল্লাহ আপনার উপর রাজি এবং খুশি হয়ে গেছেন, এখন আর ইবাদত বন্দেগী করা লাগবে না। তো হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলে, কারণ উনি জানেন, ওনার এলেম ছিল যে নবীর ইন্তেকালের পরে এখন তো কারো কাছে আল্লাহ ফেরেশতা পাঠাইবেন ওহী নিয়া, তাহলে এটা শয়তান হবে। তখন উনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ছেন। শয়তান যখন চলে যায়, যাওয়ার সময় আবার বলে দেয়, আরে আপনার এলেম আপনাকে বাঁচাইলো। তখন আব্দুল কাদের জিলানী বলে, না, আমার এলেমের কোনো ক্ষমতা নাই, আমার আল্লাহ আমাকে বাঁচাইছে। সুবহানাল্লাহ। যাওয়ার সময়ও ধোকা দিছে, যাতে করে আব্দুল কাদের জিলানী এত বড় পীর, এত বড় বুজুর্গ, ওনাকেও হেদায়েতের পথ থেকে দূরে সরার জন্য শয়তান চেষ্টা করেছে। বলছে আপনার এলেম আপনাকে বাঁচাইছে। আব্দুল কাদের জিলানী বলে, না, আমার এলেম আমাকে বাঁচাই নাই, আমার মাওলা আমাকে রক্ষা করেছেন তোমার হাত থেকে। এজন্য মহতারাম হাজিরিন, হেদায়েত রক্ষার জন্য চেষ্টা করতে হবে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ দোয়া শিখাই দিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আল্লাহ, হেদায়েত দান করার পরে আপনি আমাদের অন্তরগুলোকে শক্ত করে দিয়েন না, আমরা যাতে আপনার পথ থেকে বিতাড়িত না হই, আমরা যেন আপনার পথ থেকে সরে না যাই, আপনার হুকুম হাকাম পালন করা থেকে যেন আমরা বিরত না থাকি, এজন্য আমাদের অন্তরকে আপনি শক্ত করে দিয়েন না। রব্বানা লা তুজিগ কুলুবানা, ও আল্লাহ আমাদের অন্তরগুলো আপনি শক্ত করে দিয়েন না, অন্তরগুলোকে আপনি অন্যদিকে ফিরাই দিয়েন না। বাদা ইয হাদাইতানা, আপনি আমাদেরকে হেদায়েত দান করার পরে, ওয়াহাব লানা মিন লাদুনকা রহমা, আপনার পক্ষ থেকে আমাদের অন্তরের মধ্যে আপনি রহমত নাজিল করেন। ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, নিশ্চয় আপনি শ্রেষ্ঠ দাতা। এই দোয়া আল্লাহ শিখাই দিয়েছে। এজন্য মহতারাম হাজিরিন, হেদায়েত আমাদের কাছে কম বেশ আছে, কিন্তু এই হেদায়েতকে পরিপূর্ণ করার জন্য চেষ্টা করব তো ইনশাআল্লাহ। এবং এই হেদায়েতকে রক্ষা করার জন্য মউত পর্যন্ত চেষ্টা করতে হবে। মউত পর্যন্ত চেষ্টা করতে করতে যদি আমরা ঈমান নিয়ে কবরে যাইতে পারি, মনে করবেন আমি সফল কাম। হেদায়েত রক্ষা করার জন্য চেষ্টা করতে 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 আমার মৌতের সময় যখন আসবে, যখন ঈমানের সাথে আমি মৌত, আমার মৃত্যু হবে, কালিমার সাথে আমার মৃত্যু হবে, যখন আল্লাহর হুকুম পালন করতে করতে আমার মৌত হবে, ঈমানি হালতে যখন আমার মৌত হবে, তখন আমি সফল কাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ হেদায়েত নসিব করুন এবং মৌত পর্যন্ত হেদায়েতের উপর দায় এবং কায়েম থাকার তৌফিক দান করুন। এখন আর 5 মিনিটের মধ্যে গত জুমার আলোচনাটা একটু সংক্ষিপ্ত আকারে বলি। সেটা হলো, আজকে হলো মুহররমের 8 তারিখ, কালকে শনিবার 9 তারিখ, রবিবার হলো 10 তারিখ। 10 তারিখ বলা হয় আশুরা, মুহররমের 10 তারিখে বলা হয় ইয়াউমে আশুরা, মানে মুহররমের দশম দিন।
এই মুহররম আসলে আমাদেরকে অনেক মানুষ বিভ্রান্ত করার চেষ্টা করে, বিভ্রান্ত হওয়া যাবে না। মুহররমের তিনটা আমলের কথা গত জুমায় আমি আলোচনা করেছিলাম। এক নম্বর আমল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ, যে আমি আশা করি আশুরার দিন আমার কোনো উম্মত যদি রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা তার পিছনের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। তাহলে আমরা আশুরার দিন রোজা রাখবো। তবে এই রোজার ক্ষেত্রে নবীজির আর একটা হাদিস আছে, নবীজি বলছেন, লাইন বাকিতু, আগামী বছর যদি আমার হায়াত থাকে, লাসুমান্না ইয়াউমাত তাসি, তাহলে আগামী বছর থেকে আমি 9 তারিখেও রোজা রাখবো, 9 10 অথবা 10 11। নবীজি বলছেন সুমু ইয়া ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমান, অর্থাৎ 10-এর আগে 9 রোজা রাখো অথবা 9 10-এর পরে 11, দুইটা রোজা আমরা রাখার চেষ্টা করব, 9 10, অর্থাৎ শনি রবি অথবা রবি সোম, এই দুইটা আমরা রোজা রাখবো। 2 নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফজালুস সিয়ামি বাদা রমাজান, রমজানুল মুবারকের রোজার পরে সবচেয়ে দামি রোজা হলো শাহরিল্লাহিল মুহাররম, মুহাররম মাসের নফল রোজা। তাহলে 2 নম্বর আমল আমরা পাইলাম এই মাসে শুধু 10 তারিখে না, বৃহস্পতিবারগুলা, সোমবারগুলো, প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবার সোমবার এগুলোকে আমরা কাজে লাগাইলাম। সামনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসে যে 3টা রোজা রাখতেন, 13, 14, 15, 3 দিন রোজা রাখতেন প্রত্যেক মাসে চন্দ্র মাসের, সেটাও আমরা রাখতে পারবো। 10 তারিখ যদি রবিবার হয়, 11 তারিখ হবে সোমবার, 12 তারিখ হবে মঙ্গলবার, 13 হবে বুধবার, বুধ বৃহস্পতি শুক্র, এরপরের 3টা রোজা আমরা রাখতে পারি। কারণ নবীজি বলছেন মুহররম মাসের নফল রোজা এটা রমজানুল মুবারকের রোজার পরে এটার মর্যাদা। সিয়ামু শাহরিল্লাহিল আফজালু সিয়ামি বাদা রমাজান শাহরিল্লাহিল মুহাররম। এই 2 নম্বর আমল আমরা পাই, এই মাসে বেশি বেশি নফল রোজা রাখবো। 3 নম্বর আমল হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস পাওয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াসসা আলা ইয়ালিহি ইয়াউমা আশুরা ওয়াসসাল্লাহু আলাইহি আলা সাইরি সানাতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আশুরার দিন তার পরিবারের লোকদের খরচাকে একটু প্রশস্ত করে দিবেন, ভালো খাবারের আয়োজন করবেন, আল্লাহ এই বরকতে সারা বছরে তার কামাই অর্জনের মধ্যে বরকত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এটা আমলযোগ্য হাদিস, যদিও অনেকে এটাকে দুর্বল বলেছেন, কিন্তু আমলযোগ্য হাদিস, আমল আমরা করতে পারি। ওই দিন একটু ভালো খাবারের আয়োজন করলাম বাসায়, বিভিন্ন সময় তো আমরা এমনি আয়োজন করি, তো আশুরার দিন একটু পরিবারের লোকদেরকে ভালো আয়োজন করে দিলাম। এই তিনটা আমল কোরআন এবং হাদিসের মধ্যে পাওয়া যায়। এছাড়া আশুরার দিন অন্য যত আমল, ঢাক ঢোল পিটানো, মিছিল করা, বুক থাপড়ানো, এই সেই করা, এগুলো কোনো কিছু করা নিষেধ। আমরা ইনশাল্লাহ আজকে শুক্রবার, আগামীকাল শনিবার থেকে রোজা রাখার চেষ্টা করব। শনি রবি অথবা রবি সোম, দুই দিন আমরা রোজা রাখব। এছাড়াও নফল রোজা বেশি বেশি রাখব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।